খড়, বাঁশ, সুতলি দড়ি, পেরেক, কাদা, মাটি, পাটকুচো, কুড়ো, কত কিছু আয়োজন। মা যে আসছেন তাই তো এত আয়োজন। খড় দিয়ে সমস্ত আকৃতিগুলো তৈরি করা হয়ে গেছে। গণেশ, লক্ষ্মী, কার্তিক, সরস্বতী, সিংহমামা, মহিষাসুর এবং আমাদের মা। কার্তিকের হাতগুলো বসিয়ে দেখা হচ্ছে ঠিক মাপ মতো হয়েছে কিনা। শিল্পীর হাতের ছোঁয়ায় খড় দিয়ে শুরু হয়ে আর অপূর্ব রূপে সজ্জিত হয়ে মা আমাদের কাছে প্রকাশ হন। মহিষাসুরের চেহারা তৈরি করা হচ্ছে। মহিষাসুর বলে কথা, তার চেহারা তো বিশালাকার করতেই হবে, তাই না? খড়ের তৈরি কাঠামোগুলো তৈরি করার পরে তারপর হালকা করে মাটির একটা প্রলেপ দিয়ে দেওয়া হয়। প্রথমে তৈরি হয় মায়ের পা, লক্ষ্মী মায়ের পা তৈরি হচ্ছে। আমাদের সিদ্ধিদাতা গণেশ, সরস্বতী মাও তৈরি প্রায়। কার্তিক আগেই তৈরি হয়ে গেছে। তারপর মহিষাসুর, সিংহমামা আর সব শেষে আমাদের মা। মা আসছেন। জোর কদমে চলছে তার প্রস্তুতি। সারা বছর এই চারটে দিনের অপেক্ষায় আমরা দিন গুনে বসে থাকি, কবে তিনি আসবেন, কবে তার কাছে আমাদের সমস্ত অভাব অভিযোগগুলো জানাবো। জ্ঞান দাও, বিদ্যে দাও, বুদ্ধি দাও, ভক্তি দাও, শ্রদ্ধা দাও, পুত্র দাও, কন্যা দাও, ধন দাও, শুধু দাও দাও আর দাও। আমরা কতটুকু মাকে দিতে পারি? এরপরে সমস্ত মাটি দিয়ে প্রলেপ দেওয়া শুরু হয়ে গেলে তার ওপরে কুঁড়ো এবং কাদার সাথে মেখে যে এবড়ো খেবড়ো অংশগুলো হয়ে থাকে সেগুলোকে সমান করে দেয়া হয়, ঠিক এইভাবে। কত সুন্দর মা আসছেন।